আসসালামু আলাইকুম। Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমাদের একটি ডিলাক্স দশ বছরের রেজিস্ট্রেশন সহ এক্সচেঞ্জ হচ্ছে। কিন্তু ডিসকভার হান্ড্রেড আমরা নিচ্ছি, স্যারদের ছিল অনেকদিন চালাইছে, এখন একটা আপডেট বাইক নেবে, ওইটা আমরা নিয়ে নিলাম এবং নতুনের মতো একটা বাইক স্যারদের খেদমতে দিতে পারলাম, এজন্য খুবই আনন্দিত, ভালো লাগছে। স্যারদের স্যারের স্যার দুইজন আসছে, তাদের ব্যবহারে খুবই ভালো লাগছে, যার কারণে বাইকটা তাদের কপালেই ছিল। কয়েকদিন আগে দেখে গেছে, আজকে এসে দেখছে, দেখার সাথে সাথে তারা নিয়ে গেল, আমরা দিয়ে আনন্দিত। এখন তাদের থেকে অনুভূতিটা শুনবো, বাইক পছন্দ হয়েছে কিনা, আমাদের শোরুমে বাইক আছে কিনা, লোকজন আসতে পারে কিনা, আপনার অনুভূতিটা বলেন।
বিশেষ করে আমাদের এই আমার ডিলাক্স যে গাড়িটা আমরা দেখে গেছি আরো আগে, গাড়িটা পছন্দ হয়েছিল, কিন্তু যে কোনো কারণে আমরা নিতে একটু দেরি করেছি, কিন্তু আমরা ভাবছিলাম গাড়িটা পাবো না, কিন্তু হয়তো সৌভাগ্যক্রমে গাড়িটা আমরা পেয়ে গেছি। দেরি করিনি, আমরা গাড়িটা নিলাম, গাড়িটা পেয়ে আমরা সন্তুষ্ট। আর এটা নিয়েছি, আমরা পুরোনো যে গাড়িটা ব্যবহার করতাম সেটা আমরা এক্সচেঞ্জ করেছি। এবং খান মোটরসের যে স্বত্বাধিকারী হাবিবুল্লাহ ভাই যথেষ্ট অমায়িক লোক, তিনি আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক কথা বলেছেন, অনেকভাবে বুঝিয়েছেন। এবং আমরা ওনার যে উনি যে একটা শোরুম এখানে চালান, তারপরে আমরা প্লিজড এবং ওনার এই ব্যবসার সফলতা কামনা করি। এবং সবাইকে বলবো খান মোটরসে আসেন এবং ওনার ব্যবহার ভালো এবং আপনার ঠকবেন না। ধন্যবাদ।
আপনার অনুভূতিটা বলেন।
ধন্যবাদ। আমি খান মোটরসে আমার নিজের বাইকটি এক্সচেঞ্জ করলাম। আশা করছি এই প্রতিষ্ঠানটি দিন দিন উন্নতি হোক এবং আমি কিনে খুশি হয়েছি। ভবিষ্যতে যাতে ভালোভাবে আমি চলতে পারি সবার কাছে দোয়া চাচ্ছি। আর খান ভাইয়ের ব্যবসা দিন দিন উন্নতি হোক, এই দোয়া চাচ্ছি সবার কাছে। ধন্যবাদ সবাইকে।
দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে বা হবে। একবার হলে আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন, দাওয়াত থাকলো সবার। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। সালাম আলাইকুম।